নমস্কার, আমি সঙ্ঘমিত্রা। আমার এই সহজ রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি রান্না করছি বিউলির ডালের বড়ি আর পোস্ত বাটা দিয়ে নিরামিষ একটা পটলের রেসিপি। আপনারা নিরামিষের দিনে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। এটা ভাত, রুটি, লুচি, পরোটার সঙ্গে পরিবেশন করতে পারেন। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। প্রথমেই আমি 8টা পটল নিয়েছি। পটলগুলোকে চেঁচে নিয়ে দুপাশের মাথাগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি পটলগুলোকে থেতো করে নেব। তার জন্য শিলনোড়া নিয়েছি। শিলনোড়ার মধ্যে আমি পটলগুলোকে থেতো করে নিচ্ছি। এই দেখুন, দুটো পটল আমি থেতো করে নিয়েছি। এভাবে আমি সবগুলো পটল থেতো করে নেব। সবগুলো পটল থেতো করে নিয়েছি। এখন আমি পটলগুলোকে সাইডে রেখে দিচ্ছি। এদিকে গ্যাসের উপর কড়াই বসিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে হালকা করে একটু ভেজে নেব। শুকনো লঙ্কাটাকে হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 স্পুন কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা। ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা পটল। পটলগুলোকে ভালো করে মিশিয়ে নেব। পটলগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে পটলগুলোকে একটু ভেজে নেব। পটলগুলোকে একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে পটলগুলোকে আরেকটু ভেজে নেব। পটল ভাজা হতে হতে এদিকে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য আমি নিয়ে নিচ্ছি শিলনোড়ার মধ্যে 2 স্পুন পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা। পোস্ত আর কাঁচা লঙ্কা ভালো করে বেটে নেব। পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এদিকে পটলগুলোকেও ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে পটলগুলোকে আরেকটু ভালো করে কষিয়ে নেব। পোস্ত বাটা মিশিয়ে নিয়ে পটলগুলোকে আরেকটু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল। জলটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে 2-3 মিনিটের জন্য ঢেকে দেব। এদিকে আবার আর একটা কড়াই বসিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাও গরম হয়ে গিয়েছে। এর মধ্যে আমি কয়েকটা ডালের বড়ি ভেজে নিচ্ছি।
এই দেখুন, কয়েকটা বিউলির ডালের বড়ি আমি লাল করে ভেজে নিয়েছি। এখন আমি বড়িগুলোকে তুলে নিচ্ছি। এদিকে গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে পটলগুলোকে 2-3 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। আর এই দেখুন, পটলগুলো ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, আপনারা যদি পছন্দ না করে না দিলেও চলবে, কিন্তু নিরামিষ রান্নায় একটু চিনি দিলে খেতে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে ডালের বড়িগুলো ভেজে নিয়েছি সেই ডালের বড়িগুলোকে হাত দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা সর্ষের তেল। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। আর তৈরি হয়ে গেল দারুণ স্বাদের নিরামিষ পটলের রেসিপি। আপনারা নিরামিষের দিনে এভাবে পটলের এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখবেন, ভাত, রুটি, লুচি, পরোটার সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আমি একটা গোটা ডালের বড়ি তুলে রেখে দিয়েছিলাম, ডালের বড়িটা দিয়ে পরিবেশন করে দিচ্ছি। আর তৈরি হয়ে গেল নিরামিষ পটলের রেসিপি।